আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি কথা বলবো সার্বিয়ার জব সংক্রান্ত কিছু তথ্য নিয়ে। ভিডিওটির সঙ্গেই থাকুন।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, আমরা দীর্ঘ অনেক দিন যাবৎ সার্বিয়াতে বিভিন্ন ডিরেক্ট কোম্পানি ডিমান্ড নিয়ে কাজ করছি। তারই ফলশ্রুতিতে সার্বিয়াতে আমাদের কাছে কাজ রয়েছে। সে কাজটি হচ্ছে ফ্যাক্টরি হেল্পার এবং কনস্ট্রাকশন জেনারেল ওয়ার্কার। প্রিয় দর্শক, সার্বিয়াতে এই সকল সেক্টরে কাজ করার অবারিত সুযোগ পাবেন। আপনারা যারা সার্বিয়াতে যেতে চাচ্ছেন, আমাদের অফিস ভিজিট করে আপনার মূল্যবান ফাইলটি প্রসেসিংয়ের জন্য জমা দিতে পারেন। সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসা। সার্বিয়া মধ্য ও দক্ষিণ পূর্ব ইউরোপের একটি স্থলবেষ্টিত দেশ। এটি পানোনীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে কসোভো, আলবেনিয়া ও উত্তর ম্যাসেডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া এবং বসনিয়া ও হার্জেগোভিনা। সার্বিয়া হলো একটি সংসদীয় প্রজাতন্ত্র, যেখানে সরকার আইনসভা, নির্বাহী এবং বিচার বিভাগীয় শাখায় বিভক্ত। সার্বিয়ার ইউরোপের প্রথম আধুনিক সংবিধানগুলোর মধ্যে একটি ছিল 1835 সালের সংবিধান, যেটি স্রেটেনজে সংবিধান নামে পরিচিত, যা সেই সময় ইউরোপের সবচেয়ে প্রগতিশীল এবং উদার সংবিধানের মধ্যে বিবেচিত হয়েছিল। সার্বিয়ার রাজধানী হচ্ছে বেলগ্রেড। কোম্পানি থেকে আপনারা কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন? দৈনিক ডিউটি টাইম 8 ঘন্টা প্লাস ওভারটাইমের সুযোগ সুবিধা রয়েছে। সপ্তাহে 5 দিন ডিউটি, খাবার নিজের, থাকা কোম্পানি। বেতন হচ্ছে 400 থেকে 500 ইউরো। প্রসেসিং টাইম হচ্ছে 6 মাস। ডকুমেন্টস কি কি প্রয়োজন? 100 টাকা 6টি স্ট্যাম্প, পাসপোর্ট ন্যূনতম 2 বছরের মেয়াদ থাকতে হবে, 35 বাই 45 সাইজের ব্যাকগ্রাউন্ড সাদা ল্যাপটিন থাকতে হবে, 6 কপি ছবি এবং সফট কপি দিতে হবে। পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, শিক্ষাগত যোগ্যতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদপত্র যদি থাকে, কাজের ভিডিও যদি থাকে 2 মিনিটের ভিডিও করে দিবেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা আমাদের চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।